পঁয়ত্রিশ হাজার টাকা শপিং করেও এবার মনে হচ্ছে কিছুই কিনি নাই। কেননা এবার আমার মনে হচ্ছিল শপিং হল করার সময় যে আসলে এবার খুব একটা জামা কাপড় কিনি নাই, কি ভিডিও করব। এরপর ক্যালকুলেটর নিয়ে যখন বসলাম অ্যামাউন্টটা ঠিক ছিল এরকম। তাই এবারে ক্যাপশন চেঞ্জ করতে বাধ্য হব, কারণ ভেবেছিলাম লিখবো যে এবার ঈদে কিছুই শপিং করিনি, সেই শপিং হলের ভ্লগ, বাট ব্যাপারটা আসলে তেমন হলো না। যাই হোক, প্রথম জামাটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ঈদের মেইন ড্রেস, যেটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। এটার প্রাইস ছিল হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। আমি গয়না বাক্স থেকে কিনেছি, আর এটা আমি কাস্টম মেড করেছি, সেটার জন্য আমার খরচ হয়েছে আরও সাতশো টাকা। সো অলমোস্ট আমার আট হাজার দুশো টাকার মতো প্রাইস পড়েছে। এটা কিন্তু একদম রিয়েল ইন্ডিয়ান একটা ড্রেস, অ্যান্ড যেহেতু খুব সুন্দর ডিজাইন করা, সো আমার এই ড্রেসটাকে আমি আমার ঈদের মেন ড্রেসই বলবো। আর এই ড্রেসটা আমি সারারা করে বানিয়েছি, তো এই কারণে এটার লেন্থটা আমি খুবই ছোট দিয়েছি, বাট এখানে কাপড় অনেক বেশি এসেছিল। যেহেতু আমার হাইট আরও কম, এই কারণে আমার উপর থেকে পুরো ডিজাইনটা সরিয়ে ফেলতে হয়েছে। আর এই যে নর্মাল একটা সারারা বানিয়েছি, যেহেতু এটার কাপড়টা ছিল একদম সিম্পল, আমি চাইলে একটু লেস দিতে পারতাম, বাট জামাটা যেহেতু এত গর্জিয়াস তাই আমি আর কিছু অ্যাড করি নাই। আর এই জামাটার মেইন শো স্টপার হচ্ছে ওড়নাটা, এত সুন্দর প্রিন্ট করা ছিল বলার বাইরে, আর সাইডে হচ্ছে লেস ওয়ার্ক করা ছিল। সো বলা যায় এই জামাটার সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এই ওড়নাটা। আর যেহেতু এটা মেইন ড্রেস, এটার সাথে হচ্ছে ম্যাচিং করে আমি শুজ নিয়েছি। এই জুতাটা আমি নিয়েছি আড়ং থেকে, এটা হিল একটু জুতা, সো সারার সাথে ইনশাল্লাহ ভালো লাগবে। এটার প্রাইস ছিল সতেরোশো টাকা, সো ভ্যাট অ্যাড করলে আরেকটু বেশি আসে। সিমিলারলি গোল্ডেন কালারের একটা ব্যাগ নিয়েছি, এটা আড়ং থেকে, এটার প্রাইসটা একটা ছিল, সো এক্স্যাক্ট প্রাইসটা দিতে পারলাম। তো ভ্যাট ট্যাট অ্যাড করে মনে হয় চব্বিশশো টাকার মতো এসেছিল। দেখেন দুইটা দেখতে কিন্তু একসাথে খুবই ভালো লাগে, সো আমি মনে করি যে ইনশাল্লাহ মেইন ড্রেসের সাথে এটা খুব ভালো লাগবে। আর এখানে দুইটা হিজাবের অপশন দেখাচ্ছি, কোনটা পরবো আমি জানি না। এবার ঈদে অনেকগুলো হিজাবও আমার কেনা হয়েছে, প্রায় পঁচিশশো টাকার মতো হিজাব কিনেছি আমি। নেক্সট যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটার দাম ছিল হচ্ছে চার হাজার টাকা, বানাতে আরও পাঁচশো টাকা লেগেছে। এটা মেইনলি থ্রি পিস ছিল, বাট আমি এটার সালোয়ার দিয়ে ইনার বানাই ফেলছি, কারণ এত দূরে যে ইনার কেনার এনার্জি আমার তখন ছিল না। সো আমার যেহেতু হোয়াইট কালার সালোয়ার আছে, কোনোটার সাথে হচ্ছে আমি পেয়ার আপ করবো। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ছিল, সো কমফোর্টের জন্য এই ড্রেসটা মোটামুটি বেশ ভালোই। আর এটার সাথে যে ওড়না এসেছে, এটার মধ্যে অনেক কাজ করা, এটাও কোটার মধ্যে তৈরি করা। সো আমার কাছে ওভারঅল এই ড্রেসটা মোটামুটি বেশ ভালোই লেগেছে। এখন দেখাবো আরেকটা ড্রেস, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ডিজাইনার কোয়ার্টস, এটা আমি পিঙ্ক সিটি থেকে নিয়েছি। এই ড্রেসটা মোটামুটি বেশ এক্সপেন্সিভই ছিল, because এখানে কাজ তেমন বেশি না, বাট এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছে, but still I bought it because এটা একটা ডিজাইনার কালেকশন আর স্মার্ট ড্রেসের দাম একটু বেশি হয়। এই ড্রেসটার বুকে এবং নিচে হচ্ছে বড় বড় দুইটা ওয়ার্ক করা আছে, আর কলারেও ডিজাইন আছে, আর এটার কাটটাও বেশ সুন্দর, পরলে আপনারা বুঝতে পারবেন। আর এটার সালোয়ারটাও সেম কালার সেম ম্যাটেরিয়াল, একদম সেম ডিজাইনে এসেছে, যেহেতু এটা কোয়ার্টস। বাট কোয়ার্টস হওয়া সত্ত্বেও এটার সাথে সেম কালারের টিস্যু কাপড়ের একটা ওড়নাও এসেছে, যেটা আমাকে অবাক করেছে। মানে এটা না দেখে আমি কিনছিলাম, পরে দেখলাম যে এটার সাথে ওড়না আছে। কোয়ার্টসের সাথে দেখা যায় কি ওভাবে ওড়না পরা হয় না, হিজাবটাই আমি পরবো। এখানে দুইটা হিজাবের অপশন আছে, একটা রেড কালার আর একটা হচ্ছে অ্যাশ কালার। এটা নিয়েছিল চারশো টাকা, ওইটা নিয়েছিল সাড়ে তিনশো টাকা। সো এরকমই আর কি। এখন দেখি কোনটা পরবো। আর এই হিজাবটার সাথে এই খ্যাত একটা ট্যাসেল ছিল, যেটা আমি কেটে ফেলবো, যেটা আমার রুচির সাথে যায় না। তবে এই হিজাবটা অনেক ভালো সেট হয়, আমি একদম ইনার ক্যাপ ছাড়াও পরতে পারবো, এই কারণে নেওয়া। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা পরে অলরেডি আমি একটা গেট রেডি উইথ মি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে ওটা দেখে আসতে পারেন। এই ড্রেসটার প্রাইস ছিল হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। এটা একটা দিল্লি বুটিক্সের কোর্স, যেটা আমি পিঙ্ক সিটি থেকে নিয়েছি। আর এটার সাথে এই ব্যাগটা আমি নিয়েছি চায়না বাজার থেকে, এটার প্রাইস ছিল মেবি আঠারোশো টাকার মতো। আর হ্যাঁ, এটা হচ্ছে হিজাবটা। এই হিজাবটা আমি মেবি সাড়ে চারশো টাকা দিয়ে কিনেছি কাউসারি থেকে। সো ইয়াস, এটা ছিল আমার ওভারঅল আউটফিট। আর এই হিজাবটা আমি এক্সট্রা কিনেছি, কিছু একটার সাথে পরে ফেলবো। এখন দেখাচ্ছি একটা কাফতান। এই কাফতানটার প্রাইস ছিল দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, যেটা আমি সীমান্ত সম্ভার থেকে নিয়েছি। যেহেতু অনেক গরম পড়ে তাই টুকটাক কাফতান পরা হয়। এই ড্রেসটা পরেও কিন্তু আমি একটা গেট রেডি উইথ মি আপনাদের সাথে শেয়ার করেছি। সো এটা কিভাবে স্টাইলিং করতে পারেন এটা অবশ্যই আপনারা সেখানে দেখে নিতে পারেন। এটা ছিল গলার কাজটা। যাই হোক, আমি হচ্ছে লাস্টে কয়েকটা ফলস নেল কিনেছি, because ঈদের সময় আমার একটু নেলস কিনা হয়, এগুলো আমি পরি। এটাই ছিল আমার ওভারঅল ব্লগ। আল্লাহ হাফেজ।